বাইরের পৃথিবীটার কাছে আমি ছিলাম বাবার রাজকন্যা। তাদের চোখে আমাদের সম্পর্কটা ছিল এক নিখুঁত আদর্শ। বাবা আমাকে ছাড়া কিছু বুঝতেন না, আর আমিও যেন তাকে ছাড়া অসম্পূর্ণ। কিন্তু প্রতিটা আদর্শের পেছনেই একটা গল্প থাকে। আমার গল্পটা ছিল এক সোনার খাঁচায় বন্দি পাখির, যার ডানা দুটোকে প্রতিদিন একটু একটু করে ছেঁটে ফেলা হতো ভালোবাসা নামক এক বিষাক্ত কাঁচি দিয়ে। আমার নাম অঙ্কিতা, আর এটা আমার সেই কারাগার থেকে মুক্তির গল্প। ছোটবেলায় মা মারা যাওয়ার পর বাবাই আমার পৃথিবী হয়ে উঠেছিলেন। তার স্নেহ, তার আদর ছিল আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। কিন্তু আমার শরীর আর মনে যখন কৈশোরের প্রথম রং লাগতে শুরু করল, তখন থেকেই বাবার সেই ভালোবাসার রঙও বদলাতে শুরু করল। তার স্পর্শে যে উষ্ণতা ছিল তা ধীরে ধীরে এক অস্বস্তিকর আগুনে পরিণত হল। রাতের অন্ধকার আমার জন্য নিয়ে আসত এক নীরব আতঙ্ক। তিনি আমার ঘরে আসতেন, আমার পাশে বসতেন আর বলতেন, আমার সোনা মা, তুই ছাড়া আমার আর কে আছে? তার কণ্ঠের সেই আর্দ্রতা আমার আত্মাকে পিষে ফেলছিল। আমি চিৎকার করতে পারতাম না, প্রতিবাদ করতে পারতাম না। এক অদৃশ্য লজ্জার চাদর দিয়ে তিনি আমার মুখ বেঁধে রেখেছিলেন। সমাজের চোখে তিনি ছিলেন দেবতা, আর আমি তার পূজারী। কে বিশ্বাস করত আমার কথা? আমার এই বিবর্ণ, শ্বাসরুদ্ধকর জীবনে প্রথম রঙের ছিটে নিয়ে এসেছিল রোহান, আমাদের কলেজের নতুন ইংরেজির লেকচারার। প্রথম দিন ক্লাসে ঢুকেই তার গভীর কালো চোখ দুটো কয়েক মুহূর্তের জন্য আমার ওপর স্থির হয়ে গিয়েছিল। সেই চোখে কোনো নোংরা কৌতূহল ছিল না, ছিল এক অদ্ভুত মায়া, যেন সে আমার হাসির আড়ালে লুকিয়ে থাকা হাজারো না বলা কষ্ট পড়তে পারছিল। ক্লাসের বাইরে আমাদের সবচেয়ে প্রিয় জায়গা ছিল লাইব্রেরির কোণার সেই টেবিলটা। বইয়ের অজুহাতে সে আমার সাথে কথা বলত ওয়ার্ডসওয়ার্থের কবিতা নিয়ে, কথা বলত ফ্রস্টের না নেওয়া পথের বাঁক নিয়ে, আর সেই সব কথার ফাঁকে ফাঁকে সে আমার ভেতরের মানুষটাকে খুঁজে বের করার চেষ্টা করত। তার সাথে কথা বললে আমার মনে হতো আমি যেন কয়েক মুহূর্তের জন্য আমার কারাগারের দেয়াল টপকে এক মুক্ত আকাশে শ্বাস নিচ্ছি। রোহানের সঙ্গ আমার কাছে ছিল ভোরের প্রথম আলোর মতো পবিত্র। ধীরে ধীরে খুব সন্তর্পণে আমাদের মধ্যে এক সুন্দর সম্পর্ক গড়ে উঠল। একদিন সে আমাকে আমার প্রিয় কবির একটা বই উপহার দিয়েছিল, যার প্রথম পাতায় লেখা ছিল, For the girl with the saddest eyes, may these words bring you a reason to smile. সেই প্রথম কেউ আমার কষ্টটা বুঝতে পেরেছিল। কিন্তু আমি ভয় পেতাম, ভয় পেতাম এই সুন্দর সম্পর্কটাকে বাবার কুৎসিত নজর থেকে বাঁচাতে। যদি বাবা জানতে পারেন, তাহলে রোহানের জীবনটাও তিনি নরক বানিয়ে দেবেন। তাই আমাদের ভালোবাসা ছিল এক গোপন বৃষ্টি, যা শুধু আমাদের দুজনকেই ভেজাত। আমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য দূত হয়ে এলো আমার দিদি দিয়া। বিয়ের প্রায় দুবছর পর সে যখন বাড়িতে পা রাখল, আমার মনে হল যেন বহু বছর পর এই বাড়িতে কেউ সত্যিকারের আলো নিয়ে এসেছে। দিদির চোখ ছিল আয়নার মতো স্বচ্ছ, সে খুব সহজেই মানুষের ভেতরের প্রতিবিম্ব দেখতে পেত। বাবার আমার প্রতি দেখানো অতিরিক্ত অধিকারবোধ, কথায় কথায় আমাকে আগলে রাখার চেষ্টা আর আমার প্রতিটা পদক্ষেপে তার নজরদারি, কিছুই দিদির চোখ এড়াল না। একদিন বিকেলে আমি আর দিদি ছাদে বসে কথা বলছিলাম। ঠিক তখনই বাবা এসে রুক্ষ গলায় বললেন, অঙ্কিতা, নিচে আয়, এতক্ষণ ধরে এখানে কি করছিস? দিদি শান্তভাবে বলল, বাবা, ও তো আমার সাথে গল্প করছে। বাবা দিদির দিকে তাকিয়ে এমনভাবে হাসলেন যে হাসিতে কোনো স্নেহ ছিল না, ছিল শীতল অধিকারবোধ। বললেন, ও আমার কাছে থাকবে, ওর গা ধুলোবালিতে ভরে গেছে। এই বলে তিনি প্রায় জোর করে আমাকে নিচে নিয়ে গেলেন। দিদি ছাদের সেই কোণায় দাঁড়িয়ে রইল, তার কপালে গভীর চিন্তার ভাঁজ। চূড়ান্ত বিস্ফোরণটা ঘটল সেদিন রাতে। বাবা সেদিন একটু বেশিই নেশা করেছিলেন। টলতে টলতে আমার ঘরে ঢুকে আমার হাত ধরে বললেন, চল, আমার ঘরে চল, আমার একা একা লাগছে। আমি ভয়ে জমে গিয়েছিলাম, কিন্তু তার আগেই ঘরের দরজায় এসে দাঁড়াল দিদি। তার পেছনে ছিল একটা লোহার রড। তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছিল। সে শান্ত কিন্তু হিমশীতল গলায় বলল, বাবা, ওর হাতটা ছাড়ো। বাবা অপ্রস্তুত হয়ে গেলেন। কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললেন, তোরা দুই বোন মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিস। এই বলে তিনি নিজের ঘরে চলে গেলেন। সেই রাতে দিদি আমার ঘরের দরজা বন্ধ করে আমাকে বুকে জড়িয়ে ধরল। বলল, এবার বলো অঙ্কিতা, আর একটা কথাও লুকাবি না, তোর সাথে কি হচ্ছে আমাকে সব খুলে বল। দিদির উষ্ণ বুকে মুখ লুকিয়ে আমার এতদিনের জমানো সব বাঁধ ভেঙে গেল। আমি শিশুর মতো কাঁদতে কাঁদতে সেই ভয়ঙ্কর সত্যের কথা বললাম, যা আমি বছরের পর বছর ধরে নিজের ভেতরে কবর দিয়ে রেখেছিলাম। সব শুনে দিদি এক মুহূর্তের জন্য পাথরের মতো নিশ্চল হয়ে গেল। তার চোখে জল ছিল না, ছিল প্রতিশোধের আগুন। সে আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলল, বাস, আর একটা দিনও না, এই নরক থেকে আমি তোকে বের করবই। ওই লোকটা মানুষ নয়, একটা জানোয়ার, আর জানোয়ারের জায়গা জঙ্গলে, সভ্য সমাজে নয়। পরদিন দিদি একটা পরিকল্পনা করল। সে বাজারে যাওয়ার নাম করে একটা ছোট্ট স্পাই ক্যামেরা কিনে আনল। বিকেলে সে রোহানকে ফোন করে সবটা জানালো। আমি ভয়ে প্রায় মরেই যাচ্ছিলাম। ভাবছিলাম রোহান হয়তো সব শুনে আমাকে ঘৃণা করবে, আমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু ফোনের ওপাশ থেকে রোহানের শান্ত অথচ দৃঢ় গলা ভেসে এলো, দিদি, আপনি যা বলবেন আমি তাই করব। অঙ্কিতার সম্মানের জন্য আমি নিজের জীবনও দিয়ে দিতে পারি। তার কথাগুলো আমার ভাঙা মনে নতুন করে বাঁচার শক্তি যোগাল। রাতে আমরা তিনজন মিলে সেই ক্যামেরাটা আমার ঘরের বইয়ের তাকের আড়ালে এমনভাবে সেট করলাম যেখান থেকে আমার বিছানা আর ঘরের দরজা পরিষ্কার দেখা যায়। আমার শরীর ভয়ে অবশ হয়ে আসছিল, কিন্তু দিদি আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। মধ্যরাতে অ্যাজ এক্সপেক্টেড বাবার ছায়া আমার দরজায় পড়ল। তিনি টলতে টলতে ঘরে ঢুকলেন এবং আমার দিকে এগিয়ে আসতে লাগলেন। তিনি আমার গায়ে হাত দেওয়ার আগেই ঘরের আলো জ্বলে উঠল।
দিদির সাথে ঘরে ঢুকলেন রোহান এবং গ্রামের সবচেয়ে সম্মানীয় প্রধান শিক্ষক সহ আরও কয়েকজন মুরব্বী, যাদের দিদি আগেই সবটা জানিয়ে রেখেছিল। বাবা প্রথমে চিৎকার করে আমাদের চরিত্র নিয়ে নোংরা কথা বলতে শুরু করলেন, কিন্তু দিদি যখন শান্তভাবে ক্যামেরাটা বের করে একটু আগের রেকর্ডিংটা টিভিতে চালিয়ে দিল, তখন পিন পতন নীরবতা নেমে এলো। সেই কদর্য দৃশ্য দেখে উপস্থিত সবাই লজ্জায় ঘৃণায় মুখ ঘুরিয়ে নিল। বাবার এতদিনের বানানো দেবতার মুখোশটা সবার সামনে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেল। সেই রাতেই গ্রামের লোকজনের চাপে এবং পুলিশের ভয়ে বাবা চিরদিনের জন্য গ্রাম ছেড়ে পালিয়ে গেলেন। আমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়ের সেদিনই শেষ হল। ভোরের আলো আমার কাছে সেদিন সত্যিকারের মুক্তি নিয়ে এসেছিল। রোহান সবার সামনে এসে আমার হাতটা শক্ত করে ধরেছিল। প্রধান শিক্ষকের দিকে তাকিয়ে বলেছিল, স্যার, অঙ্কিতার কোনো দোষ নেই, ও পরিস্থিতির শিকার। আমি ওকে ভালোবাসি এবং ওর অতীতের কোনো ছায়া আমাদের ভবিষ্যতে পড়তে দেব না। আমি ওকে বিয়ে করে আমার জীবনে সামিল করতে চাই। আজ আমি রোহানের স্ত্রী। তার ভালোবাসার পৃথিবীতে আমি এক স্বাধীন প্রজাপতি। দিদি আর রোহান মিলে আমার ভাঙা ডানাগুলোকে সারিয়ে তুলেছে। আমি এখন পড়াশোনা শেষ করে একটা স্কুলে পড়াই, ছোট ছোট বাচ্চাদের স্বপ্ন দেখতে শেখাই। রোহানের ভালোবাসা আমার কাছে সেই বিশাল আকাশ, যেখানে আমি ভয়হীনভাবে উড়তে পারি। বাবার দেওয়া সেই সোনার খাঁচাটা ভেঙে গেছে, আর আমি খুঁজে পেয়েছি আমার সত্যিকারের মুক্তির আকাশ, যেখানে প্রতিটা নিঃশ্বাসে আছে সম্মান, বিশ্বাস আর অফুরন্ত ভালোবাসা।